আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকালকের একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে বাস স্ট্যান্ডে গেলে কত নম্বর বাস বা আপনি কোন বাসে যেতে চাচ্ছেন সেটা দেখা যায়, কিন্তু কিভাবে আপনি বুঝবেন যে আপনার এই রোডে বাস কত নম্বর বাস যাবে? সেক্ষেত্রে আপনাকে প্রথমে গুগল ম্যাপে যেতে হবে। গুগল ম্যাপে যাওয়ার পরে আপনাকে আপনি যেখানে আছেন ওইখান থেকে আপনার যেখানে যেতে চান সেটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর দেখেন এখানে দেখা যাচ্ছে যে আপনার ওই রুটে কত নাম্বার বাস যাবে। আপনি যেখানে আছেন সেখান থেকে দুই মিনিট হেঁটে যেয়ে একটা বাস স্ট্যান্ড আছে। এই বাস স্ট্যান্ড থেকে আপনি যেখানে যেতে চাচ্ছেন সেখানে আপনার যেতে পারবেন। সেক্ষেত্রে এখানে সাতশো চার, তারপরে দেখেন সাতশো ছয়, সাতশো ছয় এন, এরকম তিনটে বাস আছে। মানে আপনি যেখানে যাবেন আপনাকে গুগল ম্যাপের মাধ্যমে যে কোনো একটি বাস স্ট্যান্ডে গেলে আপনাকে নির্ধারিত কোন বাসে যেতে হবে সেটা আপনি জানতে পারবেন। তবে এটা অবশ্যই শুধুমাত্র বেলগ্রেড শহরের জন্য, অন্য কোনো শহরের জন্য না। তো পরবর্তীতে আরেকটা ঠিকানা দেখুন, আমি দেখাচ্ছি কিভাবে করবেন। দেখুন আমি নতুন আরেকটি ঠিকানা লিখছি গুগল ম্যাপে যেয়ে। ধরুন আপনি যেখানে আছেন সেখান থেকে আপনি আমি যে ঠিকানাটা লিখছি, মানে এটা আমার, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য, এটা আপনি আপনার মতো করে ঠিকানা লিখবেন। যেরকম বেলগ্রেডের সবচেয়ে বিখ্যাত জায়গা রিপাবলিক স্কোয়ার। তো আমি যেখানে আছি সেখান থেকে যখন আমি যেখানে রিপাবলিক স্কোয়ারে দিলাম, সেখানে যাওয়ার পর দেখেন গুগল ম্যাপ কিন্তু অটোমেটিক আমাকে দেখাচ্ছে যে আমার গন্তব্যস্থল থেকে আমার কত নম্বর বাসে যেতে হবে এবং কোন কোন বাসে যেতে গেলে আমি আমার এই গন্তব্যে পৌঁছাতে পারবো। যেরকম সাতশো চার, সাতশো সাত এন, তারপরে হচ্ছে এবং আরেকটা বিষয় দেখেন, আপনি যেখানে আছেন, যেখানে যেতে চাচ্ছেন এর মাঝখানে কতগুলো স্টপেজে বাস দাঁড়াবে সেটাও দেখা যাচ্ছে। আপনি চাইলে আপনার পছন্দ মতো স্টপেজে নেমে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। যেরকম দেখাচ্ছে দেখেন, সর্ব দশটি বাস স্টপে আপনার আপনি যে বাসে যেতে যাচ্ছেন সে বাস দাঁড়াবে। এবং দেখেন সাতশো এন আছে, সাতশো ছয় আছে। আসলে এইভাবে আপনাকে মূলত যেতে হবে।